কাদের তরে লিচ্ছ দাদা লিচ্ছ কাদের তরে ভর না হতেই আধার নামে যাদের উপরে ঘরে জুষি কাটা যারা জুতোর পুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পরে কাদের তরে লিচ্ছ দাদা লিচ্ছ কাদের তরে গাইতে সাবল কোদাল কাঁধে ফিরছে ছাড়া ঘরে বুকের ওপর সদাই যাবে পাগের থাবা নয় তারা কি আর কেউ কখনো বইপত্র পরে করছি মাতা হেট দাদা করছি মাতা হেট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতে পাঠিয়ে দিও ভেট মিলবে খেতা মিলবে খাতি বাড়বে খ্যাতির রে সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচ তলাতে নয় কো যারা গাছ তলাতে থাকে তোমার কলম তাদের ব্যথা একটু কি ডুবছে যারা জটিল জীবন চোরা পাকে তাদের চোখের জলে কজন চালছে